প্রত্যেকটা জিনিস আপনার মেনটেন করে চলতে হবে। গরু রোগ হয়, তারপরে ধরেন যে দুধের বিষয়, একটা দুধ একটা গাভীর দুধ যতটুকু পরিমাণ হওয়ার কথা সঠিক সময় আপনি গাভী প্রজনন করতে পারতেছেন না, সঠিক সময় গরুর বাচ্চা আপনি পাচ্ছেন না। হ্যাঁ, একটা গাভী বাচ্চা হওয়ার পরে দেখা যাচ্ছে ছয় মাস এক বছরেও হিটে আনতে পারতেছেন না। হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন কতগুলো কারণ আছে। সঠিক আপনি শুধু খড় আর ভুসির ফিটের ভুতি ইয়া আপনার আস্থা রাখে গাভী পালতেছেন, ঘাসের কোনো পরিকল্পনা আপনি নেন নাই, খাদ্য ব্যবস্থা আপনার ভালো না, প্রায় খামারে গরুর বাচ্চা মারা যায়, ওই যে বাচ্চার যত্নটা হয় না, তারপরে গরুর পাত্তা লাগে না, গরুর রোগ রোগ বালাই বেশি হয়। তখন ওই যে কলিজার ভিতরে যে ফুটা করে ফুটা করে কিমড়িটা এরকম এরকম করে, তখন ওই কিমড়িগুলো মারা যাওয়ার পরে আপনার ওই কলিজা কিমড়ি ফুটাগুলা ফাঁকা থাকে, ওইখানে আবার ওরা সুযোগ নেয়।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই আমি ভালো আছি। ভাই যেহেতু অনেকদিন থেকে আপনার খামারে আসা হয় না বা আপনার সাথে ওইভাবে দেখা সাক্ষাৎও হয় না, আপনার দর্শকরা অবশ্যই আপনার জন্য অপেক্ষা করে। অনেক ভিডিওতে আপনার দর্শকরা কমেন্ট করে যে সাইদুল ভাইকে তো দেখি না, আহ সাইদুল ভাই এখন কি হলো। আহ, যেহেতু আজকে ওই যে আপনার গাভীটাকে সিমেন্ট দেওয়ার জন্য আসছি, এ কারণে আপনার সাথে দেখা হয়ে গেল। আহ, তাতে আপনার খামারের বর্তমানে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোনো অবস্থা নেই।
হ্যাঁ। আপনার গাভী বর্তমানে কয়টা প্রেগনেন্ট আছে?
গাভী প্রেগনেন্ট বলতে গাভীর সবগুলোই বাচ্চা হয়েছে, সাতটা গাভীর বাচ্চা হয়েছে।
মানে সবগুলাই বাচ্চা হয়েছে,
তার মধ্যে এক দুই তিন চার, ওইটা নিয়ে আবার পাঁচটা গাভীকে আবার প্রয়োজন করা হইলো, মানে বীজ দেওয়া হইলো আর কি।
মানে ওইটা সহ পাঁচটা গাভীকে আবার প্রজনন করানো হলো।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা হওয়ার পর পাঁচটা গাভীকে আবার প্রয়োজন করা হয়েছে। আর একটা গাভীর বাচ্চা হয়েছে এক মাস, আর একটা গাভীর বাচ্চা হইলো পনেরো ষোলো দিন।
আজকে আপনি এমন কিছু কথা বলেন যারা নতুন খামার শুরু করতেছে, অনেকেই বর্তমানে শুধু বলে যে খামার শুরু করতেছি কিন্তু খামার দিয়ে লাভবান হতে পারতেছি না, আহ, খামার স্টার্টিং করতে হবে কিভাবে, সেই বিষয়গুলো একটু নতুন আপডেট কিছু তথ্য দেন।
আপডেট তথ্য দিতে হলে আপনি কালকে আসবেন, কালকে আমি খাদ্য বানাবো।
না আজকে আপনি মানে
যদি শোনেন, যদি মানে খামার খাদ্য পরিচালনা, তারপরে আপনার এই বীজের ব্যাপার, দুধের ব্যাপার, সবগুলো জিনিস মেনটেন করতে হবে। শুধু আপনারা একটা করবেন, একটা আশায় থাকবে তা পারবে না। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস আপনার মেনটেন করে চলতে হবে। গরু রোগ হয়, তারপরে ধরেন যে দুধের বিষয়, একটা দুধ একটা গাভীর দুধ যতটুকু পরিমাণ হওয়ার কথা করতে পারতেছেন না, সঠিক সময় আপনি গাভী প্রজনন করতে পারতেছেন না, সঠিক সময় গরুর বাচ্চা আপনি পাচ্ছেন না। হ্যাঁ, একটা গাভী বাচ্চা হওয়ার পরে দেখা যাচ্ছে ছয় মাস এক বছরেও হিটে আনতে পারতেছেন না। হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন কতগুলো কারণ আছে। সঠিক আপনি শুধু খড় আর ভুসির ফিটের ভুতি ইয়া আপনার আস্থা রাখে গাভী পালতেছেন, ঘাসের কোনো পরিকল্পনা আপনি নেন নাই, খাদ্য ব্যবস্থা আপনার ভালো না, হ্যাঁ, যার কারণে আপনি লাভবান হইতে পারতেছেন না। আপনি শুধু ফিট আর খড়ের প্রতি আস্থাশীল হইলে আপনি তো লাভবান হবেন না। আর আপনার নিজে টেকনিক ব্যবহার করতে হবে, নিজে ট্রিটমেন্ট করতে হবে, নিজে সবকিছু করতে হবে। হ্যাঁ, এগুলো আপনার প্রত্যেকটা জিনিস যদি মেনটেন করে চলেন, আপনার খরচ কমাইতে হবে, দুধ উৎপাদন বাড়াইতে হবে, হ্যাঁ দুধের রেট আপনি ভালো পাইতে হবে এবং গাভীগুলোকে সঠিক সময় মতো যেন হিটে আসে সেই ব্যবস্থা করতে হবে। তাহলে আপনার গাভী আপনার লস হবে না। সঠিক সময় আপনি কৃমি ডোজ করেন না, দেখা যাচ্ছে যে ছয় মাস এক বছর হইলেও আপনি কৃমি ডোজের কথা মনেই নাই, আপনি দুধ ছেঁকতেছেন, বিক্রি করতেছেন, খাইতেছেন, আপনার এগুলোর কোনো চিন্তাধারা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার প্রত্যেকটা জিনিস মাথায় রাখতে হবে, কোন গাভীটা কখন কি লাগে, কখন কোন ট্রিটমেন্ট লাগে, কখন ওকে কৃমি ডোজ দিতে হয়। শুধু ঔষধ ঔষধ ব্যবহার করবেন যে ওষুধটা কাজে লাগবে। আপনি দেখা যাচ্ছে যে কিছু কিছু মানুষ হচ্ছে ক্যালসিয়াম বারো মাস ওই খাওয়ায় রাখে, আপনি ওষুধ খাওয়াইতেছেন, ওষুধের রেজাল্ট তো পাইতে হবে, আপনি কি জন্য খাওয়াইতেছেন, তারা আসতেছে কিনা সেটা আপনি দেখতে হবে।
আমাদের সাইদুল ভাই আজকে ওনার গাভী বা বকনাগুলোকে উনি কৃমিনাশক ইনজেকশন ব্যবহার করতেছেন। দেখেন অনেক সুন্দরভাবেই কিন্তু করানো হচ্ছে। আজকে উনি ব্যবহার করতেছেন নাইট্রোনেক্স গ্রুপের যে ইনজেকশনটা রয়েছে, নাইট্রোনেক্স, সেটা ব্যবহার করতেছে। কারণ একঘেয়েমি যদি আমরা সব সময়ের জন্য কৃমির ট্যাবলেট ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু সেই কৃমিগুলো, সব ধরনের কৃমি কিন্তু ধ্বংস হয় না।
আর না এটা
এজন্য আপনাদেরকে মাঝে মধ্যেই ইনজেকশন গুলো ব্যবহার করতে হবে। ভাই, আপনি নাইট্রোনেক্স ইনজেকশনটা কতদিন পর পর ব্যবহার করেন?
এটা মূলত আমরা তিন মাস পর পর ব্যবহার করতে হয়। যদি আপনার তাও না হয় অন্তত ছয় মাস পর পর একবার ব্যবহার করতেই হবে। নাইট্রোনেক্স এটা আবার কলিতে জিনিসটা ট্যাবলেটটা ধ্বংস হয় না, নাইট্রোনেক্স দিলে কলিতে জিনিসটা ধ্বংস হয়।
আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও এভাবে ছয় মাস বা তিন মাস পর পর কৃমিনাশক ট্যাবলেটের পাশাপাশি এই নাইট্রোনেক্স ইনজেকশন গুলো ব্যবহার করবেন। তবে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। আর যারা অভিজ্ঞ খামারি রয়েছে তাদের কাছ থেকেও আপনারা পরামর্শ নিতে পারেন, নিয়ে আপনারা সেই খামারগুলো করতে পারেন। আমাদের সাইদুল ভাই দেখেন কৃমিনাশক গুলো কিন্তু উনি সঠিকভাবেই ব্যবহার করার চেষ্টা করেন। উনি প্রায় সবগুলো গাভীকে উনি কৃমিনাশক গুলো দেওয়ার চেষ্টা করতেছেন, কারণ কৃমিনাশক কিন্তু একটি খামারের বড় চাবিকাঠি। যদি সঠিক সময়ে সঠিকভাবে কৃমিনাশক ব্যবহার না করা হয় তাহলে কিন্তু সেই খামারটা ধ্বংস হয়ে যেতে পারে। যেমন ধরেন একটি জমিতে যদি পর্যাপ্ত পরিমাণে আগাছা থাকে, সেই আগাছা দমন না করে যদি আপনারা যা কিছুই একটি জমিতে ব্যবহার করেন সেগুলো কিন্তু সঠিকভাবে সেই খামার সেই জমিতে মানে লাগে না। এজন্য আগাছাগুলো আগে ধ্বংস করতে হবে, তাহলেই কিন্তু আপনারা সার, পানি, যেটাই ভিটামিন যেটাই ব্যবহার করেন সবগুলোই কিন্তু সেই জমিটার মধ্যে লাগবে। তেমনই ভাবে একটি খামারে যদি সঠিকভাবে কৃমিনাশক ব্যবহার না করা হয়, আপনি যা কিছুই খাওয়ান না কেন, যা কিছুই ব্যবহার করেন সেগুলো কিন্তু সেই গরুতে পর্যাপ্ত পরিমাণে আর ধরে না বা কাজে লাগে না। এজন্য আমরা সবাই একটু কৃমিনাশকটার প্রতি মানে আগ্রহ থাকবো বা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। আমরা সাইদুল ভাইয়ের কাছে অবশ্যই আবারও ফিরে যাব, কারণ যেহেতু একটু ব্যস্ত। আমরা চলে আসছে সাইদুল ভাইয়ের কাছে। ভাই, আপনি কিছু একটু বলেন।
এই যে তিনটি ইঞ্জেকশন গুলো দিলাম, আপনি একটা খামারের ভিতরে তিন মিনিট ট্যাবলেট খাওয়াইলে একবার সবগুলো খাওয়াইতে হবে। আর যদি ইঞ্জেকশন দেন তাহলে সবগুলোকে একসাথে ইঞ্জেকশন দিতে হবে, তা না হলে ওই যে একটা তিন দিয়ে আরেকটা যাবে, আরেকটা দিলে আরেকটা যাবে, মানে ও অতএব মানে যেটা ব্যবহার করবেন সবগুলোকে একসাথে ব্যবহার করতে হবে।
হ্যাঁ, মানে একটি খামারে একটি দুইটি গরুকে কৃমিনাশক দিয়ে কোনো লাভ নেই।
না, লাভ নাই, কাজ কম করবে। এই জন্য যখন যেটাকে দিতে হবে একবারে সবগুলোকে দিতে হবে, তাইলে ওইটার রেজাল্ট ভালো হবে। আর কৃমিনাশক ব্যবহার এই খামারের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস। সেটা হলো কৃমি যদি আপনার গরুকে অ্যাটাক করে তাহলে গরুর দুধ কম হবে, তারপরে গরুর খাদ্য খাওয়াবেন, গরুর চেহারা নষ্ট হয়ে যাবে, হ্যাঁ, তারপরে বিভিন্ন রোগে অ্যাটাক করবে, ঘন ঘন পাতলা পায়খানা হবে। এই জন্য কৃমিনাশক ট্যাবলেট হোক আর আপনার ইনজেকশন হোক, এটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা খামারের একটা বিষয়।
হুম
তা আপনারা যারা খামার করেন তারা এই কৃমির ট্যাবলেটটা অন্তত তিন মাস পর পরে দিবেন এবং ইনজেকশন দেওয়ার পরে অবশ্যই অবশ্যই লিভার টনিক খাওয়াবেন, তাহলে আপনাদের এই কৃমিনাশক কাজ করবে ভালো। যেমন কলিজা কৃমিটা যখন আপনারা কলিজা কৃমির ইনজেকশন দিবেন তখন ওই যে কলিজার ভিতরে যে ফুটা করে ফুটা করে কৃমিটা এরকম এরকম করে, তখন ওই কৃমিগুলো মারা যাওয়ার পরে আপনার ওই কলিজা কৃমির ফুটাগুলা ফাঁকা থাকে, ওইখানে আবার ওরা সুযোগ নেয়। এই জন্য আপনারা যখন কৃমিনাশক প্রয়োগ করবেন তখন আপনারা লিভার টনিক খাওয়াইলে ওই কলিজাটা আবার পুনরায় সমান হয়ে যাবে, তখন আবার পুনরায় সমান হয়ে যাবে, তখন আপনার রেজাল্টটা ভালো হবে। এই জন্য এই ট্যাবলেট খাওয়াইলে আপনার লিভার টনিকের খুব একটা প্রয়োজন নাই, কিন্তু আপনার যখন ইনজেকশন দিবেন তখন অবশ্যই অবশ্যই লিভার টনিকটা কিডনি কিডনি ইনজেকশন দেওয়ার পরে লিভার টনিকটা দিতে হয়, তাহলে আরো বেশি ভালো হয়। কৃমিনাশক ব্যবহার করলে অবশ্যই লিভার টনিকটা দিবেন। আর বিশেষ করে যেটা লসের কথা আপনি বললেন, লস অনেক কারণ আছে। একটা গাভীর বাচ্চা হইলেও বাচ্চা মারা গেল, সেক্ষেত্রেও তো আপনার লস হয়।
হুম হুম
প্রায় খামারে গরুর বাচ্চা মারা যায়, ওই যে বাচ্চার যত্নটা হয় না, তারপরে গরুর পাতলা লাগে না, গরুর রোগ রোগ বালাই বেশি হয়। আপনি সমস্ত জিনিস যদি মেনটেন করতে পারেন, খাদ্য ব্যবস্থা যদি ভালো করতে পারেন, যদি গরুর সঠিক সময় দুধটা ঠিক মতো উৎপাদন করতে পারেন, তাহলে আপনার খামারে ইনশাআল্লাহ লস হবে না আশা করি। আর পর্যায়ক্রমে আমি আসলে আপনিও সময় পান না, আমিও ওইভাবে আসলে সময় দিতে পারি না। আমি চাইছিলাম যে আমাদের যারা আমাদের ভিডিওগুলো দেখেন আমরা পুনরায় একটা একটা করে আপনাদের জানাইতে চাইছি, যেমন ফুল পড়া নিয়ে, গরুর বীজ দেওয়া সম্পর্কে নিয়ে, গরুর উড়ানের রোগ নিয়ে, তারপরে গরুর কখন বীজ দিতে হয়, গরুর খাদ্য ব্যবস্থা, প্রত্যেকটা জিনিস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের জানাইতে চাইছি, কিন্তু আসলে আমার ওইভাবে সময় হচ্ছে না।
সময় দিতে পারতেছি না। আশা করি সামনে সময় হবে। আমি আরো একটু ইয়া করলাম যে আমি দুধগুলো যেহেতু নিজে বিক্রি করছি, আমি এখন দুধ আমি যারা গোয়া দুধ বাড়ি থেকে নিয়ে যায় আমি তাদেরকে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি। এখন হয়তো আমি একটু সময় পাবো। আশা করি সামনের ভিডিওগুলো আপনারা দেখবেন, আমরা নিয়মিত ভিডিও দেবো। এবং আমরা চিন্তা ভাবনা করছি যে বাইরে যে ভিডিওগুলো, বাইরে যারা খামার ব্যবস্থা আছে, অনেক আছে যে দেখেন বাইরে যারা কাজ করে আর বাড়িতে গৃহিণী যারা মহিলা, তারা গরু লালন পালন কিভাবে করে, একটা আয়ের উৎস, দুইটা আয়ের উৎস, একটা হলো পুরুষ, একটা হলো মহিলা। আমরা পর্যায়ক্রমে এগুলো জানাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা যদি সাথে থাকেন আমরা জানাইতে পারবো, আর যদি সাথে আমাদের না থাকেন তাহলে কিন্তু আমরা জানাইতে পারবো না। সাথে থাকবেন, আপনারা পুনরায় সব বিস্তারিত জানতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।
আমাদের সাইদুল ভাইয়ের কাছ থেকে শুনলেন সব বিষয়। এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রেখে খামার শুরু করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন। তবে যাই হোক, ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।